আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমরা শেষ করব আবৃত ভগ্নাংশ থেকে কিভাবে সাধারণ ভগ্নাংশ বা আংশিক ভগ্নাংশে প্রকাশ করা লাগে। তো আবৃত ভগ্নাংশের আরেকটা আমাদের পরিচিত নাম আছে যেটা আমরা পৌনঃপুনিক বলি। তো এই ব্যাপারটা আগে আমরা জানি, পৌনঃপুনিক বা আবৃত ভগ্নাংশ ব্যাপারটা আসলে কি। এখানে আমি পাঁচটা মান তুলছি, আমি পাঁচটা করাইলে আশা রাখি তোমাদের পৌনঃপুনিক সংক্রান্ত আর প্রবলেম থাকবো না। তো একটু দেখি পৌনঃপুনিকের এটার কথা যদি একটু চিন্তা করি, 0.35, এটার উপর একটা দাগ দেওয়া আছে গোল্লা, এটা আমরা পৌনঃপুনিক বলি, 8 পৌনঃপুনিক। এটার অর্থ হইতাছে যদি এটা একটা আমরা বিস্তারভাবে লিখি 0.3, এটার উপর কিছু নেই, 3 তাহলে একবার, এরপরে 5 8 5 8 5 8, মানে কন্টিনিউয়াসলি সে কি চলতেই থাকবো। ঠিক আছে, এই জিনিসটার আমরা কি বলি? আবৃত ভগ্নাংশ বা পৌনঃপুনিক। তো এটার আমাদের কি করতে হবে, একটা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হইব। তো একটু দেখি, আমি একটু বলি, ধরো 10 আছে, এটার তুমি যদি 3 দ্বারা ভাগ করো তাহলে তোমার রেজাল্ট বের হইব 3.33333, চলতেছে তো চলতেছে, থামাথামির কোনো নাম নাই নাকি। এই জিনিসটা আমরা এইভাবে না লিখে সাধারণত লিখে দিই 3.3 এই পৌনঃপুনিক চিহ্ন। তো এইটা হইতাছে আমাদের একটা আবৃত ভগ্নাংশ, এই যে 3.3 উপর একটা পৌনঃপুনিক চিহ্ন, এটা থেকে আমাদের সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হইব, মানে এটা থেকে আমাদের এই যে এইটা ফিরে আনতে হইব 10/3। আমাদের এমসিকিউর জন্য এটা খুব গুরুত্বপূর্ণ, প্রশ্নে তেমন আসে না, কিন্তু আমাদের এমসিকিউতে এরকম একটা অন্তত পাইবা। তো ভালো মতো একটু দেখি, তাইলে আশা রাখি আজকে এই ক্লাসটা দেখার পরে অন্তত আমাদের এই পৌনঃপুনিক থেকে সাধারণ ভগ্নাংশ বা আংশিক ভগ্নাংশ, এটাতেই আংশিক ভগ্নাংশ বলে, নিতে তেমন কোনো প্রবলেম হইব না। ঠিক আছে, তাহলে আমরা কাজ শুরু করি, কি করতে হইব না করতে হইব। প্রথমে আমরা 1 নম্বর থেকে শুরু করি। কি দেওয়া আছে? 0.358, যেখানটাতে 5-এর উপর একটা গোল্লা, 8-এর উপর একটা গোল্লা, নিচের লাইন। বলছি তো আমি একটা ভগ্নাংশ প্রকাশ করতেছি নাকি, তাহলে ভগ্নাংশে দুটো অংশ থাকবো। তাহলে প্রথমে আমি একটা দাগ দিছি, দাগ দিয়ে নিচের কাজটা আগে একটু দেখাই। দশমিকটা আমার এইখানে আছে, দশমিকের পরে পৌনঃপুনিক কয় ঘরে আছে? 2 ঘরে। তাইলে তুমি দুইটা 9 দাও, যেই কয়টা তুমি পৌনঃপুনিক দেখবা, যেই কয়টা পৌনঃপুনিক দেখবা অতটা কি দিয়ে দেবা 9। তাইলে আমি কয়টা দেখছি এখানে? একটা, দুইটা, এই জন্য আমিও 9 কয়টা দিছি, দুইটা। তারপরে পৌনঃপুনিক ছাড়া দশমিকের পরে কোনো ঘর কি আছে? দশমিক, এই যে দশমিকের পরের দিকে তাকা, পৌনঃপুনিক ছাড়া কোনো ঘর কি খালি আছে যার উপর পৌনঃপুনিক নাই? হ্যাঁ আছে 3, তার উপর কোনো পৌনঃপুনিক নাই, তাইলে একটা 0। তাইলে আমরা নিচের হিসাবটা কি বুঝলাম? যদি পৌনঃপুনিক থাকে ততটা নয়, আর পৌনঃপুনিক ছাড়া যদি কোনো মান থাকে তার জন্য একটা 0। দুটা পৌনঃপুনিক ছিল, দুইটা নয়, এটাতে কোনো পৌনঃপুনিক নাই, 0। ঠিক আছে, এখন দশমিকও চিন্তা করার দরকার নাই, পৌনঃপুনিকও চিন্তা করার দরকার নেই। তাহলে উপরে কত আছে? 358, লেখা দাও এখানে 358, তারপর একটা মাইনাস চিহ্ন দাও।
এরপরের কথা হইতাছে দশমিকের চিন্তা বাদ, পৌনঃপুনিকের ঘরগুলিও বাদ। যাদের উপর পৌনঃপুনিক আছে তাদের চিন্তা করা বাদ দিয়ে দাও, দশমিকটারও বাদ দিয়ে দাও। তাইলে দেখো একটা সংখ্যা রয়ে গেছে কত? 3। কি বলছি? দশমিকেরও চিন্তা করার দরকার নাই, দশমিক নাই, চিন্তা করার দশমিকটা নাই। এই পৌনঃপুনিকের ঘর দুইটাও নাই, যাদের সাথে পৌনঃপুনিক আছে তারা কি নাই। এইভাবে চিন্তা করো, পৌনঃপুনিকের ঘরগুলি আমি চিন্তা দিব না এবার। তাইলে কত রয়েছে? শুধু একটা 3, ওটাতে জাস্ট বিয়োগ করে দাও। বিয়োগ করলে কত হয়? 3 5 বিয়োগ করলে কত হইল? এত 0। এবার যদি আমরা কাটাকাটি করে আমাদের কিন্তু মানে এটাই বলতে পারি আমাদের সাধারণ ভগ্নাংশ হয়ে গেছে, কিন্তু ভগ্নাংশটা আমরা কি বলি, একটু লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, মানে কাইটা কুইটা যতটুকু ছোট করা যায় ওইভাবে করি। এই ব্যাপারটা তোমরা করে নিও, আমি জাস্ট কনসেপ্ট বুঝাই দিছি। তো বুঝছি তো, একটা দিক একটু কনসেপ্ট ক্লিয়ার হইলো। এবার বাকি চারটা যদি করি তাইলে একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে যাব। তাইলে আমরা বাকিগুলি একটু করি। এবার আমরা এখানটাতে 2 নাম্বারটা করি, সেম প্রসেস। কত দেওয়া আছে? 0.012। পৌনঃপুনিক কার উপর আছে? শুধু 2 এর উপরে। তো প্রক্রিয়া আগের মতোই, দশমিকের পরের দিকে তাকাইলাম, পৌনঃপুনিক কয়টা ঘরে আছে? একটা ঘরে। পৌনঃপুনিক থাকলে কি দেওয়া লাগে? 9। তো একটু মনে রাখি, এই পৌনঃপুনিক দেওয়া থাকলে কোনো একটা সংখ্যা ধরো x, তার উপর পৌনঃপুনিক, তার জন্য কি 9। যতগুলি পৌনঃপুনিক ততটা 9, এটা খালি মাথায় রাখবা, তাইলেই শেষ। পৌনঃপুনিক একটা ঘরে আছে, একটা 9 দিছি। এরপরে দশমিকের পৌনঃপুনিক ছাড়া ঘর কয়টা আছে? দুইটা। এটাতে তো পৌনঃপুনিক আছেই, তাইলে 0 আর 1, তার উপরে কি নাই? কোনো পৌনঃপুনিক চিহ্ন নাই, পৌনঃপুনিক ছাড়া ঘর আছে, তাইলে তাদের জন্য দুইটা 0, তাদের জন্য দুইটা 0, নিচের কাজ শেষ। এবার উপরে তুমি দশমিক চিন্তা করা বন্ধ করো, পৌনঃপুনিক চিন্তা করাও বন্ধ করো। দেখো তো মানটা কত, জাস্ট একটা 12, সামনে শূন্য আমরা কাউন্ট করি না, তো 0 0 1 2 আছে, 0 0 সামনের গুলি চিন্তা করি না, এটারও বাদ দিও, জাস্ট কত আছে 12। তো এইখানটাতে লেখা দাও তুমি 12। তারপর একটা বিয়োগ করতে হইব। বিয়োগটা আসলে কি, বিয়োগের বেলায় দশমিকটারে চিন্তা করবো না আর পৌনঃপুনিকের ঘরটারে চিন্তা করবো না। কি করবো না, দশমিকটারে মাথা থেকে গায়েব করে দেবো যেন এখানে কোনো দশমিক নাই, আর পৌনঃপুনিক যার উপরে আছে ঘরটারই পুরো বাদ দিয়ে দেবো, মানে মান সহ। তাহলে কত হলো 0 1 0 1 মান তো শুধু একটা 1ই। তাহলে আমরা কত পেলাম এখানটাতে 11/900। ব্যাস, তোমার এই জিনিসটার সাধারণ বা আংশিক ভগ্নাংশ হইতেছে এই যেটা। তাহলে আমরা 1 2 জানছি, এবার 3-এর কাছে যাই, আর একটু ক্লিয়ার হোক ব্যাপারটা। কত দেওয়া আছে? 0.45, 4-এর উপরে পৌনঃপুনিক, 5-এর উপরে পৌনঃপুনিক। এবার একটু ভালো বোঝা যাইব। কি বলছিলাম, দশমিকের পর যতগুলি পৌনঃপুনিক থাকবো ততটা কি 9 দিতে হইব। কয়টা আছে? দুইটা, তাহলে দুইটা 9 দিয়ে দাও।
দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া কোনো ঘর কি আছে? থাকলে 0 দিতাম। কোনো ঘর কি এখানে দেখা যায় আছে কি? না, নাই। তাইলে আমাদের এখানে আর 0 দেওয়ার কোনো মানেই নেই, শুধু 9 9 শেষ, কাজ শেষ। ঘর থাকলে দিতাম, যদি পৌনঃপুনিক ছাড়া কোনো একটা ঘর থাকতো তাহলে আমরা কি করতাম? 0 দিতাম, নাই এই কারণে দেই নাই, শেষ। তারপর এবার দশমিকের চিন্তা দাও, দশমিকেরও মাথা থেকে সরায় ফেলো, পৌনঃপুনিকেরও মাথা থেকে সরায় ফেলো, তাইলে জাস্ট কত আছে? 45। তো লেখা দাও এইখানটাতে 45, মাইনাস দিলাম, প্রতিটাতে তো মাইনাস করছি, তো এটা তো মাইনাস দিলাম। কিন্তু ঘটনা হইতেছে এবার আমাদের কি করতে হইব, দশমিক মাথা থেকে সরাই লইতে হইব, আর যেগুলি পৌনঃপুনিকের ঘর ছিল ওইগুলোরও বাদ দিতে হইব। তো পৌনঃপুনিক দুইজনের কাছেই ছিল, দশমিকের পর আর কোনো মানই নেই, কিছু নেই, সামনেও কোনো মান নেই, তাহলে এখানে আসলে কিছুই নেই। তাহলে এখানে আমার কি আর মাইনাস দিয়া কিছু বিয়োগ করার কোনো মানই নেই। ঠিক আছে, বুঝছি তো কি বলছি? আবার একটু বইলা নেই। দুইটাতে কি আছে? পৌনঃপুনিক, এই জন্য নিচে দুইটা 9 দিছি। উপরে ফিরে আসলাম, দশমিক বাদ পৌনঃপুনিক বাদ, শুধু 45 আছে লিখছি। তারপর বিয়োগ দিছিলাম, যদি পৌনঃপুনিকের ঘর ছাড়া কিছু থাইকা থাকে ওটারে বিয়োগ করা লাগবো। পৌনঃপুনিকের ঘর বাদ দিছি, কিছু নাই আর, এজন্য কিছু বিয়োগ করা লাগে নাই, জাস্ট 45। আমাদের এইটার আংশিক ভগ্নাংশ এই যেটা শেষ। তারপর আছে আমাদের 4 নাম্বার। 4 নাম্বারে আমরা নিছি 0.2 এর উপরে একটা পৌনঃপুনিক, 3-এর উপরে নাই, 4-এর উপরে আছে। এটা একটু ইন্টারেস্টিং ঘটনা হইতাছে, এই জিনিসটার অর্থ হইতাছে 2-এ পৌনঃপুনিক আছে, 3-এ নাই, 4-এ আবার আছে। একটু মনে রাখবা, যদি অন্য আমি একটা সংখ্যা নিতেছি 3.56732 এমনই নিলাম, ধরো এইটার উপরে পৌনঃপুনিক আছে, এরপরেরটাও নাই, এরপরেরটা নেই, তারপর আরেকটাতে আছে। শুরু হয়েছে কোন জায়গা থেকে? এইখান থেকে, শেষ হচ্ছে কোন জায়গায়? এইখানে না? এমন যদি হয়ে থাকে মনে করবা তাদের উপরও পৌনঃপুনিক আছে, শুধু আর কি দেওয়া লাগে না। আমরা মনে কইরা নিমু তাদের উপরও কি আছে, পৌনঃপুনিক আছে, কিন্তু গণিতের নিয়মে তাদের উপর আমরা দেই না। কি কারণে দেই না এটার বর্ণনা এই ক্লাসে করতেছি না, সামনের কোনো ক্লাস হয়তো করবো। দশমিক, এই যে এখানে আমাদের পৌনঃপুনিক আছে, এইখানে পৌনঃপুনিক আছে, এগুলোতে পৌনঃপুনিক নাই, কিন্তু আমাদের মাথায় যাই না নিতে হইব বা মাথায় মনে রাখতে হবে এইখানেও পৌনঃপুনিক আছে। তাহলে এইখানে একটু চিন্তা করি, তাহলে এইখানেও 3-এর উপর পৌনঃপুনিক দেখতে আসলে নাই, কিন্তু অবশ্যই একটা পৌনঃপুনিক তার উপরেও কি আছে, বুঝছি? এটা কিন্তু দেওয়া থাকবো না, কিন্তু আমাদের বুঝে নিতে হইব যদি দুইটা পৌনঃপুনিকের মাঝখানে কেউ থাকে, দুইটা পৌনঃপুনিকের মাঝখানে যদি কোনো কিছু থাকে তার উপরেও পৌনঃপুনিক আছে। ঠিক আছে, তাইলে পৌনঃপুনিকের ঘর কয়টা? একটা, দুইটা, তিনটা। কয়টা নয় লাগবো? একটা, দুইটা, তিনটা। দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া কোনো ঘর আছে কি? বইলা তো ফেলবা, হ্যাঁ 3-এর উপরে নাই, তাহলে একটা শূন্য দিই। আসলে না, 3-এর উপরও আছে, কিন্তু এটা দেখা যাইতেছে না। ঠিক আছে, তো মনে রাখবা 3-এর উপরেও কি আছে, পৌনঃপুনিক আছে, তাহলে তিনটা নয় শুধু। উপর লাইনে চলে যাই, দশমিক কাউন্ট করা বাদ, পৌনঃপুনিক কাউন্ট করা বাদ, তাহলে কত রইল? 2, 3 4। বিয়োগ, বিয়োগ দিয়ে কিছু লিখতে হইব না, কারণ কি এটা তো পৌনঃপুনিক আছে, এটা তো পৌনঃপুনিক আছে, তার উপর নাই কিন্তু মনে মনে আছে, তাহলে সেও পৌনঃপুনিক সমৃদ্ধ সংখ্যা, আর পৌনঃপুনিক ছাড়া এখানে কোনো সংখ্যাই নাই, তো বিয়োগ করার মতো কেউই আমাদের হাতে নাই। আমাদের অ্যান্সার এইখানেই শেষ। লাস্ট ওয়ান, 5 নাম্বার, কত দেওয়া আছে? 4.641, এটার উপর পৌনঃপুনিক আছে, এটার উপর পৌনঃপুনিক আছে। তো একটা কাজ করি, পৌনঃপুনিক দুইটা আছে, তাহলে কয়টা নয়? দুইটা নয়, দিলাম দুইটা নয়। উপরে দশমিকের চিন্তা বাদ দাও, পৌনঃপুনিকের চিন্তা বাদ দাও, তাহলে কি আছে? 4 6 4 1। বিয়োগ করি, কি চিন্তা বাদ দিতে হইব? দশমিকের চিন্তা বাদ থেকে বাদ দিতে হইব, আর যাদের সাথে পৌনঃপুনিক আছে তাদের ডাইরেক্ট বাদ, মানে তারা ডাইরেক্ট বাদ। তাহলে কত হলো? জাস্ট 46, লেখা দাও এখানটাতে 46। এটার বিয়োগ করো, বিয়োগ করে যেই মান হইব 99, আর ওইটার আমরা ভাগ করবো, মানে লঘিষ্ঠ আকারে প্রকাশ করবো, যেটা বেরোইব ওইটাই আমাদের অ্যান্সার। তাইলে এই হইতাছে আমাদের আবৃত ভগ্নাংশ থেকে কিভাবে সাধারণ ভগ্নাংশে ডাইভার্ট করা লাগে ওটার প্রক্রিয়া। আশা রাখি মনে থাকবো। যদি বুঝতে প্রবলেম হয় আবার ভিডিওটা প্রথম থেকে দেখো, এরপর যদি প্রবলেম হয় কমেন্ট সেকশনে জানাও, আরও যদি পারি ইজি করে নিয়ে আসবো ক্লাস। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই।